সরকারের তিনজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা তারা কি শেষ পর্যন্ত চাকরি হারাচ্ছেন কিনা এবং সমঝোতার শর্তে সমঝোতার প্রয়োজনে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের গদি বাঁচানোর প্রয়োজনে এই তিনজনকে এখন বলির পাঠা করা হচ্ছে কিনা বা এই তিনজনকে দিয়েই আপাতত যে গভীর সমস্যা রাজনীতি যে গভীর ঘনঘটা শুরু হয়েছিল সেটাকে সামাল দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা বিএনপির দাবি বিএনপির স্পষ্ট দাবি নির্বাচন চাই এবং এই তিন উপদেষ্টা সরিয়ে দেওয়া চাই এবং বিএনপি যারা দেখা করতে দেখা করছেন বিএনপি প্রধান উপদেষ্টা ডক্টর মহ জিনুসির সঙ্গে ডক্টর খন্দকার হোসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ক্লিয়ার বলেছেন তাদের এই দাবি ঘোষিত সুতরাং উপদেষ্টা তথ্য উপদেষ্টা মাহফুজ আলম স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভূঞা এবং নিরাপত্তা উপদেষ্টা যাকে নিয়ে তীব্র আলোচনার সমালোচনা এবং বলাই হচ্ছে পত্রপত্রিকার রিপোর্ট সোশ্যাল মিডিয়ায় ক্লিয়ার যাকে নিয়ে সেনাবাহিনী কোনো বলেনি যে এর একটা এই ধরনের অসন্তোষ তৈরি হয়নি সেই অসন্তোষের কারিগর নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এই তিনজনকে সরে যাওয়া ছাড়া কি সমঝোতার আর কোনো রাস্তা নেই আর তারা সরে গেলে পরে কি হবে খলিলুর রহমান সরে গেলে খুব বেশি এস্পার ওস্পার হবে বলে মনে হয় না যদিও আন্তর্জাতিক প্রেক্ষাপটে যদি ডক্টর ইউনুসের কোনো প্রভাব পড়ে থাকে তার আন্তর্জাতিক কূটনীতিতে কিন্তু মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজিব ভূঞাকে যদি চূড়ান্তভাবে সরে যেতেই হয় কি হবে সমন্বয় কারেন্সিপিদের কিছু কি প্রভাব পড়বে নাকি নিশ্চিতভাবেই কিছু প্রভাব পড়বে কারণ তাদের যে ত্রাহি অবস্থা অলরেডি আমরা পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে এই নিয়ে আলোচনা করব কি অবস্থা হতে পারে মাহফুজ আলম এবং এক শ্রেণীর পালাতে হবে কি না কি এই ধরনের কিছু হবে সেসব অনেকেই বলা বলি করছেন আমি ইউটিউবে বহু দেখছি যে পালিয়ে যাওয়ার উৎকৃষ্ট সময়ে তার এখন যৌবন যার যাই হোক সে পথে যেতে চাই না পত্রপত্রিকার খবর এবং দায়িত্বশীল এবং জনপ্রিয় এস্টাবলিশ পত্রপত্রিকার খবর নির্বাচন নিয়ে অনেক খেলা হয়েছে নির্বাচন বিরোধী একটি শক্তি সরকারের ভেতরে তৎপর রয়েছে আর কি হয়েছে পরিস্থিতি খুব যারা ভেতর থেকে ভিন্ন ঘটি চালাচালি করছিলেন তারা এখন মুখ লুকাচ্ছেন সাতজনের কথা বলা হয় সাত কুতুব নাকি ডক্টর মমদিনুসকে ডুবিয়েছেন সাত কুতুবের পরামর্শই নাকি জনবিচ্ছিন্ন ডক্টর মমদিনুস পরিস্থিতি যে তাদের অনুকূলে নেই এটা এখন সত্য অন্তত তিন থেকে চারজনকে বিদায় নিতে হবে সমঝোতার আলোকে এটা সত্য প্রফেসর ইউনুস একজন সাইজ হয়ে গেল তিন উপদেষ্টা যে সংগঠক কিন্তু একজন ভালো রাজনীতিবিদ নন মোটামুটি এটা পাবলিকলি এস্টাবলিশড হয়ে গেছে যে কারণে বারবার সংকট হচ্ছে এবং উনি এর আগেও রাজনীতিতে আসতে গিয়ে ব্যর্থ হয়েছে ব্যর্থতার রেকর্ড তার দু হাজার সাতে আছে ওয়ান ইলেভেন সময় আছে রাজনৈতিক দল করতে গিয়ে তার সেই ইচ্ছা সেই খায়ের সেই আগ্রহ তিনি বাস্তবায়ন করতে পারেননি চ্যালেঞ্জের মুখে পড়ছে ডক্টর ইউনুস সরকার তাছাড়া পদত্যাগ করতে চাইলে কি পদত্যে করা যায় তাই আপাতত নয় সামনের দিনগুলো কেমন হবে তা নিয়ে চিন্তা করছে তার এখন যা দল বিএনপি এবং ইসলামী এর বাইরে ইউনুস সরকারের চলার এবং তাদের সাথে টাইম টু টাইম টিউনিং মেনটেন করা ছাড়া আর একটাই পথ আছে জুজুর ভয় এই অমিলিক চলে আসছে এই অমিলিক চলে আসছে ব্যর্থ যত হবে ডক্টর ইউনুস সরকার আর শুধু বলবে অমিলিক চলে আসছে আপনার ঐক্য থাকেন আমরা যাই করি না করি আপনারা ঐক্যের মধ্যে থাকেন এরকম একটা ব্যাপার স্যাপার রয়ে যায় ফলে যদি তিন উপদেষ্টা চলে যান সরকারে বিএনপির প্রভাব এবং যার উপদেষ্টা চলে যান চলে যান চায় তাদের প্রভাব কতটা বৃদ্ধি পাবে সেটা খুব সহজেই অনুমান করা সম্ভব ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সহলতার সাথে আপনার সাথে নিয়ে অতিগ্রহণ পূর্ণিয়া